ফুটন্ত জলে কাঁকরোল দিয়ে একবার এইভাবে রান্না করে খাও, গরম ভাত রুটির সঙ্গে একবার খেলে মুখে লেগে থাকবে কাঁকরোলের এই অজানা রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আরও একটা কাঁকরোলের রেসিপি নিয়ে চলে এসেছি। এর আগেও আপনাদের সঙ্গে অনেক কাঁকরোলের রেসিপি শেয়ার করেছি, আপনাদের ভীষণই ভালো লেগেছে। আজকের রেসিপিটাও একেবারে নতুন আর সহজ, অল্প সময়ে অল্প উপকরণে তৈরি করতে পারবেন। কাঁকরোলের এই রেসিপিটা যেমনই সুস্বাদু তেমনই স্বাস্থ্যকর। আশা করছি আপনার এবং আপনাদের পরিবারের সকলেরই ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে এই কাঁকরোলের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটু ছোট সাইজের ছয় সাত পিস কাঁকরোল নিয়েছি। কাঁকরোলের পরিমাণটা আপনাদের নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। কাঁকরোলগুলোকে একটু কচি ছোট নেওয়ার চেষ্টা করবেন, এই কাঁকরোলগুলো খেতে বেশি ভালো হয়। এবার কাঁকরোলগুলোকে জলে ভিজিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট, তারপর এইভাবে কচলে কচলে ধুয়ে নিতে হবে। যেহেতু গায়ে কাটা কাটা রয়েছে, অনেকটাই ধুলোবালি লেগে থাকে, এইভাবে একটু ভিজিয়ে রেখে তারপর দু তিনবার যদি জল পাল্টে ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ভালোভাবে পরিষ্কার হবে। তাহলে উপরের কাটাগুলো আর কেটে ফেলে দেওয়ার প্রয়োজন পড়বে না। কাঁকরোলগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপর এইভাবে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, আমি সেদ্ধ করে নেব। তবে আমি আজকে কড়াতে সেদ্ধ করছি না, আমি প্রেশার কুকারে সেদ্ধ করব। আপনারা চাইলে কড়াতেও সেদ্ধ করে নিতে পারেন। কাঁকরোলগুলোকে আমি একটু দু টুকরো করে কেটে নিচ্ছি, এতে করে সময় কম লাগবে কাঁকরোলগুলো সেদ্ধ হতে। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কেননা একটা কমেন্টের মাধ্যমেই জানতে পারি যে আমার রান্না আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন সবগুলো কাঁকরোলকে আমি এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আলুগুলোকেও আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো, টমেটোটাকে এইভাবে একটু কেটে দিলাম যাতে খোসাটা ছাড়াতে সুবিধা হয়। আলু চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে। এবার অল্প পরিমাণে একটু জল দেবো যাতে সেদ্ধ করার পর জলটা আমাদের না ফেলে দিতে হয়। যদি বেশি পরিমাণে জল দেওয়া হয় তাহলে সেদ্ধ করার পর জলটা ফেলে দিতে হবে, অনেকটাই পুষ্টিগুণ চলে যাবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর প্রেশারটাকে আটকে গ্যাসে বসিয়ে দিলাম। তিনটে সিটি মারবো, তাহলেই কাঁকরোল আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমরা এখানে নরম করেই সেদ্ধ করব, খুব বেশি যাতে শক্ত না থাকে। দেখুন প্রেশারে তিনটে সিটি পড়ার পর গ্যাসটাকে অফ করে দিয়েছি। তারপর প্রেশারের প্রেশারটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এবার প্রেশারটা খুলে নিলাম। খুব সুন্দরভাবে কাঁকরোল আলু সেদ্ধ হয়ে গেছে। এবার কাঁকরোল আলু সব একসঙ্গে তুলে একটু ঠান্ডা করে নেব। তুলে আমি একটা প্লেটে রাখলাম। আর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে। এখানে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নেবেন। তেল গরম হয়ে যাওয়ার পর দেখুন এক চা চামচ পুরো ভর্তি করে দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা এভাবে টুকরো করে দিয়েছি। দিয়ে দিলাম প্রায় দশ বারোটা রসুনের কোয়া। এখানে আমি পেঁয়াজ রসুন ব্যবহার করছি। যারা সম্পূর্ণ নিরামিষভাবে করবেন পেঁয়াজ রসুন ছাড়া, তারা পেঁয়াজ রসুনটাকে স্কিপ করবেন। সাথেই দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ চিনেবাদাম, তিন টেবিল চামচ পরিমাণ কোরানো নারকেল। এবার একটু ভেজে নিচ্ছি। প্রায় দু তিন মিনিট সময় নিয়ে লো ফ্লেমে একেবারে মুচমুচে করে ভেজে নেব। দেখুন একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার সব কিছু একটা বাটিতে তুলে রাখছি। কড়াতে আরও দু চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। যারা পেঁয়াজ খাবেন না তারা এখানে একটু হিং ফোড়ন দিতে পারেন সাদা জিরের সাথে, বা অথবা কালো জিরে ফোড়নও দিতে পারেন। এবার পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে আমাদের দু তিন মিনিট সময় লাগবে। এই সময় দেখুন কাঁকরোল আলুগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি টমেটোর খোসাটা ছাড়িয়ে ফেলে দিলাম, আর আলুর খোসাটাও এইভাবে একটু ফেলে দেব। আর কাঁকরোল আলু সব কিছু একসঙ্গে ম্যাশ করে নেব। আপনারা চাইলে পুরোপুরি ঠান্ডা করে হাত দিয়েও ম্যাশ করতে পারেন, তবে খেয়াল রাখবেন যাতে বড় বড় টুকরো না থাকে। দেখুন আমি একটা ম্যাশারের সাহায্যে সব কিছু খুব সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। আর এদিকে পেঁয়াজটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার ম্যাশ করা কাঁকরোল আলু দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে কাঁকরোল আলুর যে জল জলে ভাবটা রয়েছে সেটা শুকিয়ে নিতে হবে। আমি এখানে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর এভাবে নাড়াচাড়া করে নেব প্রায় দু তিন মিনিট। এই সময়ে দেখুন যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। মিক্সচার জারে নিয়ে নিচ্ছি, একটু গুঁড়ো করে নেব। তবে একেবারে মিহি করে গুঁড়ো করব না, একটু দানা দানা রেখে গুঁড়ো করতে হবে।
যখন খাওয়ার সময় মুখে পড়বে খেতে ভীষণ ভালো লাগবে। এ দেখুন, এইরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে প্রায় তিন চার মিনিট এভাবে নাড়াচাড়া করে নিয়েছি মিডিয়াম লো ফ্লেমে। দেখেই বুঝতে পারছেন জল জলে ভাবটা একেবারেই শুকিয়ে গেছে আর একটু কষা কষা হয়ে গেছে। কাঁকরোল আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। একেবারে সস্তার সবজি বলে হেলাফেলা করবেন না। ভালো ভালো দামি শাক সবজিতে যা না আছে কাঁকরোলের সেই ভিটামিনগুলো রয়েছে, যেগুলো আমাদের শরীরে ভীষণই প্রয়োজন। এখানে আমি যোগ করে দিলাম এক চা চামচ চিনি। বছরে এই একটা সময়ই পাওয়া যায় বাজারে কাঁকরোল, তাই অবশ্যই সপ্তাহে দু তিন দিন অন্তত পাতে রাখার চেষ্টা করুন। আবারও একটু নাড়াচাড়া করে নেব। যারা রান্নায় চিনি পছন্দ করেন না তারা চিনিটাকে স্কিপ করবেন। তারপর এখানে যোগ করে দিলাম যে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা ছিল সেটা, পুরো মশলাটাই আমি এখানে যোগ করে দিয়েছি। আবারও এভাবে মিশাতে থাকবো আর দু মিনিট মতো একটু কষিয়ে নেব। মশলাটা দেওয়ার পর দেখুন আরও দু তিন মিনিট এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কড়াইয়ের থেকে আলাদা হতে শুরু করেছে। এখানে আমি স্বাদ অনুযায়ী আরও একটু লবণ যোগ করে দিলাম। মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। আরও একবার মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে দেব। একেবারে তৈরি হয়ে গেল আমাদের একেবারে নতুন দারুণ স্বাদে কাঁকরোলের ভর্তা। আশা করি আজকের এই কাঁকরোলের ভর্তার রেসিপি ভিডিওটি দেখে আপনাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন আর কমেন্ট বক্সে জানান যে আপনাদের কেমন লাগলো। গরম ভাতের সাথে তো খেতে ভীষণই ভালো লাগে, চাইলে আপনারা রুটি দিয়েও খেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপির জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব এইরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।